কবুতর এবং ঘুঘু যে নতুন সংযোজন করেছি সেগুলোর সাথে পরিচয় করে দেওয়ার জন্য এবং রেখেছিলাম সেই মুরগিগুলো থেকেও মাশাআল্লাহ ভালো সাড়া পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একজোড়া ঘুঘু এনেছি, এক সপ্তাহ হয় এবং এক সপ্তাহের মধ্যে আলহামদুলিল্লাহ এখানে ওরা ডিম দিয়ে দিয়েছে এবং এখানে কবুতরগুলো 15 দিনের মতো হয় আনা হয়েছে এবং 3 জোড়া কবুতর আনা হয়েছে। আলহামদুলিল্লাহ 3 জোড়া কবুতর ডিম দিয়ে দিয়েছে। মাঝখানে একটি দুর্ঘটনা হয়েছে, সেটি হচ্ছে মাঝখানে এটির মধ্যে যেই জোড়াটি আছে সেটি দুটি ডিম দিয়েছিল, কিন্তু একটি ডিম ভেঙে ফেলেছে এবং নিচে যেখানে আপনারা দেখছেন এখানে একটি কবুতর রয়েছে, ওর যে জোড়া ছিল সেটি আমারই ভুলের কারণে সেটি চলে গেছে। এখন সে একা আছে এবং ওর দুটো ডিম ছিল, ওর দুটো ডিম ঠিক আমি উপরে তুলে দিয়েছি এখানে। সো এটির জোড়ার মিলাতে হবে এখন। তো আলহামদুলিল্লাহ 15 দিনের মধ্যে আমার 3 জোড়া কবুতর এবং এক জোড়া ঘুঘু আমি এনেছি এবং 3 জোড়া ওরা বাচ্চা দিয়েছে, ডিম দিয়েছে সরি। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমার মুরগিগুলো রয়েছে। মুরগিগুলোকে কি করে খাবারগুলো দিই সেগুলো আপনাদেরকে দেখাতে চাই। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মুরগিগুলো রয়েছে এবং এখানে আমি সকালের দিকে বিশেষ করে ওদেরকে শাক খাওয়ানোর চেষ্টা করি। তো শাক খাওয়াতে মূলত বেশি কঠিন কোনো কাজ নয়। একটি বাঁধাকপি এখানে দেখতে পাচ্ছেন, আমি আস্ত একটি বাঁধাকপি এখানে রেখে দিয়েছি। ও এখন 12টা বাজে। পাতাকপিটি পুরোপুরি শেষ করে ফেলেছে এবং আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার যে মোরগগুলো রয়েছে প্লাস মুরগিগুলো রয়েছে সেগুলোর গ্রোথ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
দেখতে পাচ্ছেন প্রতিটি মুরগি আলহামদুলিল্লাহ ভালো ওদের গ্রোথ হয়েছে এবং ডিম দিচ্ছে। 4.5 মাসের মতো বয়স ওদের চলছে। সকালবেলা ডিম সংগ্রহ করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আর চারটি ডিম, চারটি ডিম এখানে পাওয়া গেছে এবং আরো ডিম আসবে আলহামদুলিল্লাহ। এখানে 17টি মুরগি রয়েছে এবং 3টি মোরগ রয়েছে। মোরগগুলো আলহামদুলিল্লাহ এক একটি মোরগের ওজন প্রায় 2 কেজির উপরে রয়েছে এখানে। তো সকাল 12টা, এখন 12টার মধ্যে সকালবেলা একটি ডিম পাওয়া গিয়েছে এবং এখন আরো 4টে ডিম আপনারা দেখতে পাচ্ছেন এবং এটি ডিম পারবে এখন। আমরা দেখতে পাচ্ছেন এখানে মুরগিটি জায়গা করে নিচ্ছে, অর্থাৎ সে ডিম পারবে। তো ইচ্ছে করলেই বন্ধুরা এখানে আমার যে জায়গাটি সেটি এমনিতে আছে 9 ফিট বাই 6 ফিট, 6 নং 54 স্কোয়ার ফিট জায়গা রয়েছে এখানে। এখানে ইচ্ছে করলে আপনি 30টি মুরগির মতো লালন পালন করতে পারেন। 30 অধিক পালন করা সম্ভব। সো আপনি ইচ্ছা করলেই আমার যে ছাদ বাগান রয়েছে, আমি যে কারণে আপনাদেরকে সবসময় বলবো যে যাদের বিশেষ করে ছাদ বাগান রয়েছে তারা শাকসবজি অনেক উৎপাদন করে থাকেন এবং আপনাদের জানা আছে বাগানে অনেক ধরনের আগাছা হয়ে থাকে বা অনেক পাতা লতা কেটে ফেলতে হয়, সেগুলি মুরগিকে দিয়ে ফেলে খেয়ে ফেলছে। তাদের জন্য আলাদা তেমন কোনো কেটে গুঁড়ো টুকরো টুকরো করে দিতে হবে এমন কোনো বিষয় নেই এখানে। ওদের সামনে খাবার আসলেই ওরা ওদের মতো খেয়ে ফেলে। এবং আপনার যে বিষয়টি আরো মোটামুটি খাবারের ক্ষেত্রে যেই ভিটামিনগুলো রয়েছে 10 দিন 15 দিন অন্তর অন্তর সেই ভিটামিনগুলো খাইয়ে দিতে হবে, বিশেষ করে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে মুরগি ডিম পেড়ে সেগুলো আবার ভেঙে ফেলে, নিজেরাই খেয়ে ফেলে। সো একটু ক্যালসিয়ামের ঘাটতির কারণে আপনার বাগানে বড় ধরনের বা আপনার খামারে বড় ধরনের লোকসান হতে পারে। যেমন আপনি কষ্ট করছেন, আপনি মুরগিগুলো দেখাশোনা করছেন, সো অবশ্যই আপনাকে এখান থেকে বেনিফিট বের করতে হবে। সো যে যে লিকেজগুলোর কারণে মুরগির গ্রোথ কমে যায় সেগুলো কিভাবে মেনটেন করলে মুরগিগুলোর গ্রোথ ঠিক থাকে, ডিমের জন্য পুরোপুরি মুরগিটির মুখের যেই জায়গাটি রয়েছে পুরোপুরি লাল, অর্থাৎ এটি ডিম দিচ্ছে। এবং বাকি যদি এখানে দেখাই বন্ধুরা, এটি অবশ্য পুরোপুরি অতটা হয়নি, তারপর মোটামুটি ডিম দেওয়ার মতো অবস্থায় এসে গেছে। এটিও দেখতে পাচ্ছেন ওরা সবগুলো এখন ডিম দেবে। এগুলো প্রায় সবগুলোর মাথা দেখতে পাচ্ছেন আপনারা লাল হয়ে আছে, অর্থাৎ মুরগির এই এগুলো মাথার যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো যখন লাল হয়ে আসবে that means ওরা ডিমের জন্য প্রস্তুত আছে। এখান থেকে আমার বন্ধুরা আমার ইচ্ছা আছে ইনকিউবেটর মেশিন দিয়ে আমি বাচ্চা ফুটাবো, বাচ্চা উৎপাদন করব এবং বাচ্চা উৎপাদন করে মাংসের জন্য প্লাস ডিমের জন্য আরো কিছু মুরগি তৈরি করব। আপনার ছাদ বাগানে এভাবে অনায়াসে খুবই সুন্দর করে আপনারা এরকম 10-20টি মুরগি আপনারা লালন পালন করতে পারেন। এতে আপনারা অবশ্যই আপনাদের পরিবার পুষ্টি থেকে মোটামুটি পুষ্টির সাথেই থাকবে। এই পাশটিতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেমনটি ধরুন এখানে টমেটো গাছের যে পাতাগুলো থাকে, নিচের দিকের যে পাতাগুলো, এগুলো কেটে দিতে হয়। এগুলো কেটে দিলে টমেটো গাছের জন্য খুবই ভালো। দেখতেই পাচ্ছেন আপনারা টমেটো গাছের যে অতিরিক্ত নিচের দিকের পাতাগুলো থাকে সেগুলো কেটে দিলে একদিকে গাছের যেমন ভালো, তেমনি মুরগি এগুলো খেতে পারছে। সো মুরগির যে দানাদার জাতীয় খাবারের বর্তমান যে মূল্য সেগুলো কমে যাচ্ছে। আপনার দেখা গেছে 2 কেজি দানাদার জাতীয় খাবার লাগলে সেখানে 1 কেজি দানাদার জাতীয় খাবার খাওয়ালেন আর 1 কেজি আপনি শাকসবজি জাতীয় খাবার খাওয়াতে পারলেন। সেক্ষেত্রে আপনার 1 কেজি 70 টাকা দানাদার জাতীয় খাবারের মূল্য পড়ে যায়। সো আপনি সেখান থেকে ভালো একটি বেনিফিট আপনি পেতে পারেন। যেমনটি ধরুন, আমি যেই বাঁধাকপিটি দিয়েছি সে বাঁধাকপিটির মাত্র 20 টাকা দিয়ে একটি বাঁধাকপি আমার কেনা হয়েছে। সো সেই 20 টাকা দিয়ে আমি 3.5 কেজি শাক পাচ্ছি। এবং প্রতি বর্ষা সিজন বলেন, শীতকাল বলেন, যেই সময়টি বলেন, প্রতিটি সময়ে কিছু কিছু শাকসবজি আছে খুবই সস্তা পাওয়া যায়। বিশেষ করে পাতা টাইপের জিনিস, লাল শাক হতে পারে, পালং শাক হতে পারে, অথবা কলমি শাক হতে পারে। তো সেগুলো আপনি খাইয়ে আপনার মুরগির যেই গ্রোথ প্লাস মুরগি পালনের যে কস্টিং কমাতে পারেন, গ্রোথ বাড়াতে পারেন, ডিমের প্রোডাকশন ভালো হবে। শাকসবজি খাওয়াতে পারলে মুরগির যেই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা তা বেড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার ছাদ বাগান পরিপূর্ণভাবে করার পাশাপাশি আপনি এরকম হাঁস, মুরগি, কবুতর সহ আরো বিভিন্ন ধরনের প্রাণী, বিশেষ করে মাংসাশী, মাংস উৎপাদিত হয় এরকম প্রাণী এবং ওখান থেকে ডিম উৎপাদন হয় এরকম কিছু প্রাণী, যেমন মুরগি, কোয়েল পাখি এবং হাঁস, হাঁসের মাংস খেতে পারছেন, ডিম নিতে পারছেন এবং ডিম থেকে নতুন করে আবার হাঁস আপনি বাচ্চা ফুটাতে পারছেন। সো এই কার্য প্রণালীগুলো আপনাকে ধারাবাহিকভাবে পালন করতে পারলে অবশ্যই আপনি একটি ছাদ, শূন্য ছাদ থেকে ভালো পরিমাণ বেনিফিটেড হতে পারেন। তো বন্ধুরা, পাশাপাশি আমি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের চারা উৎপাদন করছি আমি। এখানে রয়েছে বাগান বিলাস, এখানে রয়েছে কাটা মুকুট, এখানে আনার গাছের চারা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে আনার গাছগুলো আমি দেখিয়েছি সেই আনার গাছের চারা উৎপাদন করা হচ্ছে। এখানে বনসাইয়ের জন্য বট গাছের চারা উৎপাদন হচ্ছে এবং এখানে রয়েছে প্রচুর পরিমাণে টমেটো আসছে এখানে টমেটো গাছে। এবং পাশাপাশি এখানে ধনিয়ার যে ধনিয়া লাগিয়েছিলাম সেই ধনিয়াগুলো আপনারা দেখছেন, সেই ধনিয়াগুলো বীজ, ধনিয়ার বীজ চলে আসছে। এখান থেকে আমি প্রচুর পরিমাণে ধনিয়ার বীজ সংগ্রহ করে সেখান থেকে আবার ধনিয়া উৎপাদন করতে পারবো। ধনিয়ার বীজগুলো ছিটিয়ে দিলেই আবার আমার ধনিয়া চলে আসবে। সো বন্ধুরা, একটি বাগান করতে পারলে তার পাশাপাশি অনেক কিছুই সাপোর্টিং করা যায়, যেখান থেকে চিন্তারও অধিক বেশি বেনিফিটেড হওয়া সম্ভব। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, আবার আসবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।